শিকারি ভাই পানিতে নেমে পড়ছে। এটা কত কেজি হতে পারে আনুমানিক একটা ধারণা? বিশ কেজির উপরে হবে না? বামে মাছ গেল। কত টাকা খরচ হয়েছে?
আমাদের এক লাখ টাকার আশেপাশে হবে।
দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে চলে এসেছি রাজশাহী ভাই ভাই Fishing জোন, রাসেল ভাইয়ের পুকুর নামে পরিচিত এই জায়গাটাতে। আজকে পঁয়ষট্টি হাজার টাকার টিকিটে শৌখিন শিকারী ভাইরা সারা বাংলাদেশ থেকে মাছ শিকার করতে এসেছে। পঁয়ষট্টি হাজার টাকার টিকিটে শিকারী ভাইরা কেমন মাছ শিকার করেছে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তারা কেমন টোপচার নিয়ে আসছে, কে কত দূর থেকে এসেছে, এইখানকার পরিবেশটা কেমন, সব কিছু জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি ভাই ভাই Fishing জোনে, এটা রাজশাহীতে অবস্থিত। আর আজকে এখানে পঁয়ষট্টি হাজার টাকার টিকিটে মাছ ধরা চলবে। বাংলাদেশের সকল শিকারী ভাইরা এখানে মাছ ধরতে এসেছে। এখানে দুই দিন ব্যাপী মাছ ধরা হবে। আজকে প্রথম দিন মাছ ধরা চলবে। দুপুর দুইটা থেকে হয়তো মাছ ধরা শুরু হয়ে যাবে বা তার আগে হতে পারে, এখন টিকিটের উপর নির্ভর করতেছে। এখানে আমি একটা জিনিস দেখাই দিই আপনাদের, প্রতিটা মাচায় এরকম একটা করে পাঁচ লিটারের ফ্রেশ পানি দিয়েছে। এছাড়া অন্যান্য সুবিধাও রয়েছে। কি কি সুবিধা রয়েছে, এখানে কেমন মাছ শিকার হবে, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। একটু পুকুরটা দেখাই দেই, কত সুন্দর করে এখানে মাচা করেছে একটু দেখেন। দেখতে পাচ্ছেন শিকারী ভাইরা অল্প সময়ের মধ্যে কিন্তু মাছ ধরা শুরু হয়ে যাবে। শৌখিন শিকারী ভাইরা সমস্ত কিছু প্রস্তুতি নিচ্ছে মাছ ধরার জন্য, দেখতেই পাচ্ছেন। আর আজকে এখানে পঁয়ষট্টি হাজার টাকার টিকিটে শৌখিন শিকারী ভাইরা কেমন মাছ শিকার করবে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখেন পুকুরটা দুপার থেকে এবার খেলা, প্রতি বছর চার পার থেকে খেলা হয়, এবার দুপার থেকে খেলা হবে, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের, যে কে কত নাম্বার সিট পেয়েছে, কে কোথায় থেকে এসেছে। কত নাম্বার টিকিট হলো আপনাদের? তিন নাম্বার টিকিট হয়েছে। তিন নাম্বার টিকিট হয়েছে আমাদের ভাইদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কত নাম্বার টিকিট হয়েছে? দশ নাম্বার টিকিট হয়েছে আমাদের ভাইদের, দশ নাম্বার টিকিট হয়ে গিয়েছে। শুভকামনা রইল। টিকিট কিন্তু খুব মাশাআল্লাহ খুব ভালো টিকিট হয়েছে। দেখা যাক আমাদের ভাইদার ভাইজানরা কেমন মাছ শিকার করে, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা সব মিলিয়ে?
আসলাম ভাই, দেখি আল্লাহ রিজিকে কি রাখছে।
কত নাম্বার সিট হয়েছে?
একুশ নম্বর ভাই।
একুশ নাম্বার সিট হয়েছে। ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ আপনাদের ভালো মাছ হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন?
ভাই আমরা নওগাঁ নজিপুর থেকে আসছি।
নওগাঁ থেকে চলে আসছেন।
জি নওগাঁ থেকে।
আজকের প্রস্তুতি কেমন?
জি ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো। আচ্ছা, এখানে একশো একশো।
একশো একশো প্রস্তুতি আমাদের। জি
আচ্ছা, একটা ধারণা যে এখানে টিকিট তো পঁয়ষট্টি হাজার টাকা, তাই না?
আপনাদের নওগাঁ থেকে আসতে খাওয়া দাওয়া দিয়ে টোটাল খরচ কত টাকা হতে পারে, একটা ধারণা আনুমানিক?
এক লাখ দশ বিশ হাজার।
এক লক্ষ দশ বিশ হাজার টাকা। তার মানে আজকে এখানে টিকিটে মাছ ধরা হচ্ছে এক লক্ষ দশ বিশ হাজার টাকার মতো খরচ হচ্ছে। ঠিক আছে ভাইয়া, শুভকামনা রইলো আপনাদের জন্য, ভালো মাছ হয় ইনশাল্লাহ।
জি, দোয়া করবেন ভালো যেন মাছ হয় ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে।
আমরা মজা করার জন্য আসছি।
না না, অবশ্যই অবশ্যই, সবাই এখানে মজা করার জন্য আসে। শৌখিন শিকারী ভাইরা তারা বলছে আমরা মজা করার জন্য এসেছি। দেখি আমাদের ভাইজান কেমন টোপ তৈরি করছে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, কেমন কি টোপ তৈরি করছেন দাদু ভাই? এটা সব মাছ না?
এই সব মাছ ইনশাল্লাহ।
সব মাছই খাবে।
হুম হুম
এটা কি টোপ না? টোপ তৈরি করছে। কাতল মাছ কি বেশি খাবে না রুই হবে?
প্রথম সপ্তাহ তো কাতল কম হবে, রুই হবে, তবে কাতল হওয়ার সম্ভাবনা রাতে বেশি।
রুই হবে না? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
ফরিদপুর। ফরিদপুর
ফরিদপুরের শিকারী ভাইরা চলে এসে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে টোপ তৈরি করছে। ধন্যবাদ, শুভকামনা রইল আপনাদের জন্য।
ইনশাল্লাহ।
মোহাম্মদ রাজীব,
মোহাম্মদ রাজীব ভাই না? কোথায় থেকে আসছেন?
পাবনা ঈশ্বরদী।
পাবনা ঈশ্বরদী থেকে আসছেন। এই যে টাঙ্গাইল ডিসি লেকে যে আপনি মাছ ধরলেন, সেদিনের অভিজ্ঞতা সম্পর্কে যদি একটু বলতেন। যে প্রথম পুরস্কার তো আপনিই পেয়েছিলেন তাই না? ওইটা কত নাম্বার পুরস্কার ছিল? এক নাম্বার না প্রথম না?
এক নম্বর প্রথম এই ওই বড় পনেরো লাখ।
কত টাকা ছিল ওইটা? পনেরো লক্ষ টাকার। ওটা কত কেজির মাছ ছিল ভাইয়া?
দশ কেজি পাঁচশো সত্তর গ্রাম।
দশ কেজি পাঁচশো সত্তর গ্রামে পনেরো লক্ষ টাকা পেয়েছিল আমাদের খুবই অভিজ্ঞ জনপ্রিয় শিকারী পাবনার। আজকে রাসেল ভাইয়ের পুকুরে মাছ ধরতে এসেছে। ভাইজানের কত নাম্বার টিকিট হয়েছে? একুশ নাম্বার। শুভকামনা রইল আপনার জন্য, হ্যাঁ ইনশাল্লাহ ভালো মাছ হবে। আমাদের ঢাকার অভিজ্ঞ শিকারী তোরাব ভাই টোপ তৈরি করছে, দেখতেই পাচ্ছেন খুবই গুণী এবং অভিজ্ঞ শিকারী। তার সাথে একটু কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ আছি ভাই।
এটা কি টোপ তৈরি করছেন ভাইয়া?
এটা লাড্ডু।
লাড্ডু না?
জি জি, এটা সব ধরনের মাছ খাবে ইনশাল্লাহ।
এটা কি মাছ বেশি খায়? সব ধরনের মাছই খাবে না?
হ্যাঁ হ্যাঁ,
দেখি কেমন তৈরি করেছেন একটু দেখান তো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের তোরাব ভাই ঢাকার শিকারী লাড্ডুর টোপগুলো তৈরি করছে। আর এখানে আজকে কত টাকার টিকিট চলছে? আজকে পঁয়ষট্টি হাজার টাকার টিকিট টিকিট চলছে।
পঁয়ষট্টি হাজার।
আর পঁয়ষট্টি হাজার টাকার টিকিটে আজকে কেমন মাছ শিকার হবে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু সিটে বসে পড়েছে সবাই, এটা তো দেখতেই পাচ্ছেন সিটে বসে পড়েছে সবাই। আর কিছু সময়ের মধ্যে কিন্তু আমাদের মাছ ধরা শুরু হবে ইনশাল্লাহ। আমাদের ভাইজান এখানে টোপ তৈরি করছে, দেখি এটা কিসের টোপ তৈরি করছেন দাদু ভাই?
কাতলা,
জি জি ভাই, কাতল, কাতলের টোপ তৈরি করছে, ছাতুর টোপ সব মাছই খাবে না, বেশি করে পিঁপড়ার ডিম দিয়েছে।
কাতলা সাতুর তো কাতল সবই খাবে, কাতল রুই।
দেখতেই পাচ্ছেন শিকারি ভাই টোপ তৈরি করছে মাশাআল্লাহ। এই টোপেই কিন্তু আজকে পঁয়ষট্টি হাজার টাকার টিকিটে বড় বড় মাছ শিকার হবে। এই যে দেখতে পাচ্ছেন কত নম্বর সিট হলো ভাইয়া? পনেরো নম্বর সিট হয়ে গিয়েছে আমাদের ভাইদের। আমাদের ভাইজানরা কোথায় থেকে এসেছে সেটা আমরা দেখি জানানো জানার চেষ্টা করি। দেখি আমার ভাইরা কোথায়। ভাই কি যেন পড়ে গেছে নাকি, ওইটা দেখেন তো। এই যে এখানে আমাদের রাজশাহীর শিকারীরা রয়েছে, তারা আজকে কেমন মাছ শিকার করবে সেটা কিন্তু দেখাও। ভাইয়া ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ
কত নম্বর সিট হলো? সাতাশ নম্বর সিট। শুভকামনা রইলো, ভালো মাছ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, বড়শি ফেলানো শুরু হয়ে গিয়েছে, দেখি কে কেমন বড়শি ফেলে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব।
দেখতেই পাচ্ছেন শৌখিন শিকারী ভাইরা কিন্তু টোপ ফেলে দেবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর একটা টোপ থ্রো করেছে মাশাআল্লাহ। সবাই কিন্তু এখন এক এক করে সিপ থ্রো করবে, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই কিন্তু এখন সিপ থ্রো করে দেবে। সকল শিকারী ভাইরা সিপ থ্রো করতেছে এক এক করে, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি।
এ ভাই যাচ্ছে, এ ভাই ওই খেয়াল রাখেন, ভাই যাচ্ছে, খেয়াল রাখেন, খেয়াল রাখেন ভাই, খেয়াল রাখেন সবাই, খেয়াল রাখেন।
এই যদি এখান দিয়ে রাখেন আপনারা, সেই রাখবেন ওইখানে রাখেন।
এ মাছটা আরমান ভাই হাতে দাও, আরমান ভাই ফেলা। এই কুড়া রাখেন
ভাই দেখেন খেয়াল রাখেন আপনারা। বামে যান, বামে যান।
সুতো চলে যা, সুতো চলে ভাই দা। এ ভাই যাচ্ছে, ভাই যাচ্ছে, ভাই খেয়াল রাখেন।
আইন সিট ফাঁকা, সিট ফাঁকা আছে।
এই যে চলে যেতে মাছ, এই ঘাটে যাই, ঘাটে যাই, ঘাটে যাই। কাছে আয়।
টান দেন, রুই মাছ টান দেন।
কাছে নে, কাছে নে। আরে বাবা,
ভাই ভাই
একজন আছে দেন ভাই,
সেবে লাগি নাই ভাই।
টান দেন, টান দেন।
হ্যাঁ তাই দেন।
এই মাছটা নেট করবো এরকম করতেছে কে? এই দেখি দেখি দেখি, খোলা না হলে দেন গা। ওই যে ভাই আমরা কাইতে দেন, ভিডিও হয়ে গেছে।
না ওই যে
ওরে দারুন দারুন মাশাআল্লাহ। শিকারী ভাই পানিতে নেমে পড়ছে, শিকারী ভাই পানিতে নেমে পড়ছে, দেখতেই পাচ্ছেন। আরে ভাই দেখতেই পাচ্ছেন শিকারী ভাই একদম পানিতে নেমে পড়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি কেমন সাইজের মাছ ধরলো, দেখি একের পর এক মাছ ধরে পড়ছে। দেখতেই পাচ্ছেন বিগ সাইজের ব্লাড। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই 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 একটু যাবার দেন, মাছটা উঠো উড়াবার দেন।
যারা এদিকে বের হয়ে যান। ভাইজান মাছ শিকার করে কেমন লাগছে দাদু?
আলহামদুলিল্লাহ,
ভালো লাগছে না? নাটোর নওগাঁ শিকারি মাছ ধরে কেমন লাগছে দাদু ভাই আজকে? ভালো লাগছে? <laughs> এটা কত কেজি হতে পারে আনুমানিক একটা ধারণা?
বিশ কেজির উপরে হবে না? দেখতে পাচ্ছেন প্রায় বিশ কেজির উপরে মাছটা, দেখেন নাকি মাশাআল্লাহ। গিয়েছে নওগাঁ শিকারীর সাথে, তাদের সাথে আজকে কথা বলবো। আজকে রাসেল ভাইয়ের পুকুরে কত টাকা তাদের খরচ হয়েছে এবং কত টাকার টিকিট তার মুখ থেকেই শুনবো। যে ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
আচ্ছা, এখানে কত টাকার টিকিট চলছে ভাই আজকে?
পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকার টিকিট চলছে। আপনাদের নওগাঁ থেকে অনেকে আসছেন এখানে, একটা ধারণা দিবেন যে আজকে এখানে টোটাল আপনাদের কত টাকা খরচ হয়েছে, সবকিছু টোপ চার সবকিছু দিয়ে একটা ধারণা, আপনার খাওয়া দাওয়া দিয়ে।
জি। এক আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা এই পর্যন্ত খরচ হয়ে গেছে আপনাদের এখানে।
জি।
তাহলে দেখেন লক্ষ টাকার মাছ ধরা চলছে। আর এই লক্ষ টাকার মাছ ধরাটা আসলে ভাইরা কেমন মাছ ধরছে সেটা একটু জানবো। যে এই যে গতকালকে দুইটা থেকে মাছ ধরা শুরু হয়েছে, এখন তো প্রায় নয়টা প্রায় দশটা বাজছে, এই দশটা পর্যন্ত এই কয়েক ঘন্টায় আপনারা কেমন মাছ শিকার করছেন বা কেমন মাছ হচ্ছে?
আমরা আপনার মাছ পাইছি তিনটা মিরকা, দুটা কালবাউস, একটা রুই, এই ছয়টা মাছ পাইছি। মাছের সাইজ, জি, মাছের সাইজ এই আনুমানিক দুই কেজি, দুই কেজি দেড় কেজি।
মাত্র ছয়টা। মাছের সাইজ কেমন? দুই কেজি দেড় কেজির মাছ, তো তো আপনারা তো একদমই ভেঙে পড়ছেন, একদমই অসন্তুষ্ট মাছ হয়েছে এখানে।
এখন আল্লাহ যেভাবে রিজেক্ট রাখবে, কপালে রাখছে, তার বেশি চাইলে তো আমরা আর পাবো না।
শুধু তো আপনারা না, আমি যাদের কাছ থেকে সাক্ষাৎকার নিচ্ছি তারা ঠিক একই কথা বলছে যে কেউ আশাস্বরূপ মাছ হয়নি বা বড় মাছ সেরকম দেখাই যায়নি, বড় মাছ কেউ পাইনি। এই যে লক্ষ টাকা দিয়ে যে আপনারা মাছ শিকার করতে আসছেন, তো আসলে তো এটা সন্তোষজনক মাছ আপনারা পাচ্ছেন না। এক্ষেত্রে আপনি কি বলতে চান পুকুর মালিককে?
পুকুর মালিক আমাদের বলার বলার ওই ধরনের কোনো ইয়া নাই, এই জন্যই নাই আমরা বলবো। আমরা তো জোর করে এখানে টিকিট করি, ওনারা তো দিতে চায় না, আমরাই জোর করে করি।
হুম হুম
এটা আমাদের ব্যর্থতা আমি মনে করি, এজন্য আমি ওনাদের দোষ দিতে পারবো না।
আমাদের অভিজ্ঞ শিকারী আরো একটা মাছ ধরেছে, দেখি এই মাছটা কেমন মাছ সেটাও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আজকে দ্বিতীয় দিনের খেলা চলছে, দ্বিতীয় দিনে আজকে কেমন মাছ হবে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। কি ভাই, জীবন না? জীবন ভাই মাছ ধরছে। এর আগেও কিন্তু জীবন ভাইয়ের একটা ভিডিও দিয়েছিলাম। হুম, নিশাদ ভাইয়ের মাছটা কিন্তু নেট হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ
আল্লাহ, দারুণ সাইজ একটি রুই মাছ, ছাকনা হবে। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের মাছটা শিকার করে ফেলেছে আমাদের অভিজ্ঞ শিকারী।
চমৎকার নিশাদ ভাই,
খুব সুন্দর সাইজের মাছ, মাশাআল্লাহ।
এইখানে এসে ব্যতিক্রম একটা জিনিস দেখতে পেয়েছি। দেখতে পাচ্ছেন এখানে একটা মাছ ধরার যে জিনিসগুলো সেগুলো বিক্রি করছে আমাদের ভাই, বা শিকারী ভাইদের প্রয়োজন হলেও কিন্তু সেটা দেখানো যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এইগুলো সমস্ত কিছু বিক্রি করছে এবং ভাইয়ের কাছ থেকে শুনবো যে এগুলো কেমন দামে বিক্রি করছে। ভাইয়া যদি একটু আমাদের সাথে একটু কথা বলতেন বা একটু আসতেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনাকে এর আগেও আমি দেখেছি ওইখানে দোকান ছিল আপনার। এমনি কি আপনার কোথায় দোকান আছে আপনার?
সাহেব বাজার।
সাহেব বাজারে, রাজশাহী সাহেব বাজারে আপনার দোকান আছে।
জি
তো এইগুলো যে শিকারী ভাইদের জন্য তো মূলত নিয়ে আসছেন, এই যে এই এই কলগুলো, আমরা তো কল বলি, অনেকে ফাতনা বলে, এগুলো কেমন দামে বিক্রি করছেন?
জি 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 ফাতনা বলে।
এই কালারিংগুলো দশ টাকা, মাত্র দশ টাকা পিস বিক্রি করছে।
এগুলো দশ টাকা পিস।
এবং আমাদের ক্রেতারাও আছে, ভাইজানও আসছে, দেখি ভাইজান কোথায় থেকে এসেছে সেটা একটু জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। বা আমরা কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা। দেখেন কুমিল্লা থেকে আসছে। এইগুলো দেখে কেমন লাগছে? এগুলো কুমিল্লা থেকে এরকম পাওয়া যায়?
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, পাওয়া যায়, ভালো লাগছে।
পাওয়া যায় না।
জি জি।
এখানে দাম হিসেবে কেমন কুমিল্লা বা এখানকার দাম কি একই?
না, এখানে একটু মোটামুটি কম আছে, মোটামুটি কম আছে।
এখানে মোটামুটি একটু কম, কুমিল্লার থেকে এখানে দামও কম, সেটাই আমাদের কুমিল্লার ভাই বলছে।
জি জি।
এছাড়া দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু কিন্তু আছে, বিভিন্ন সাইজের কিন্তু বড়শিগুলো দেখতে পাচ্ছেন। ভাইজানের ব্যবসা কতদিনের?
প্রায় বিশ বছর।
প্রায় বিশ বছর। বিশ বছর যাবৎ কিন্তু ভাই ব্যবসা করছে। আর এখানে এই জিনিসটা দেখে খুবই ভালো লাগছে। অনেকেরই কিন্তু মানে হঠাৎ করে ডিম শেষ হয়ে যেতে পারে, হঠাৎ করে বড়শি কিন্তু লাগতে পারে, বা হঠাৎ করে ফাতনা কিন্তু দরকার হতে, ফাতনা বা কল যেটাই বলেন সেটা দরকার হতে পারে, চার দরকার হতে পারে, বা প্রত্যেকটা যেখানে বড় বড় গেম হয় যদি এইরকম একটা দোকান থাকে তাহলে কিন্তু শিকারী ভাইদের সত্যি অনেক সুবিধা হয়। তো আপনি এরকম একটা দোকান দিচ্ছেন এইখানে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ওয়ালাইকুম ইসলাম।
আসসালামু আলাইকুম।
অভিজ্ঞ শিকারী আবারও মাছ ধরেছে, কেমন মাছ ধরেছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দেখি কি মাছ ধরেছে, কেমন মাছ ধরেছে, সবকিছুই কিন্তু আমরা দেখাবো। শেষ পর্যন্ত মাছটাকে নেট করতে পারে কিনা সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। বামে বামে চলে আসছে, বামে চলে আসছে মাছ,
বামে চলে আসেন, বামে চলে আসেন, বামে মাছ গেল।
দেখি মাছটাকে আমরা নেট করা দেখাতে পারি কিনা।
এ বামে মাছ যায় ভাই, দেখেন ভাই।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন, আস্তে আস্তে আস্তে
ভাই মাছে চল যান ভাই, মাছে চল যান, মাছে চল যান ভাই।
মাথায় যান, মাথায় চলে যান। দেখি শেষমেশ মাছটাকে নেট করতে পারে কিনা, আমরা কিন্তু সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। বড় মাছ হয়েছে, একটা দিঘির মতো পুকুর দেখতে পাচ্ছেন, পুকুর বললে ভুল হবে। এখানে দুপার থেকে খেলা চলছে। দেখি আমাদের ভাইয়ের কেমন মাছ ধরেছে। এই এই সিটে এসে প্রত্যেকটা ছিপ কিন্তু পেঁচায় নিচ্ছে।
দেখি শেষমেশ মাছটা নেট হয় কিনা, আমরা সেটাই কিন্তু। ও দারুণ দারুণ সাইজ, মাশাআল্লাহ, দারুণ সুন্দর সাইজের রুই মাছ, সুন্দর মাশাআল্লাহ। অবশেষে রুই মাছটা নেট হয়ে গেল এবং মাছের সাইজটা চমৎকার, সুন্দর একটা সাইজের রুই মাছ ধরেছে আমাদের অভিজ্ঞ শিকারী। দেখি আমাদের প্রিন্স ভাই শেষ পর্যন্ত মাছটাকে নেট করতে পারে কিনা। বিশাল একটা দিঘির মতো একটা জায়গাতে আছি। এখানে আজকে শৌখিন শিকারী ভাইরা সারা বাংলাদেশ থেকে মাছ ধরতে এসেছে, আর আমাদের প্রিন্স ভাই এসেছে পাবনা জেলার ঈশ্বরদী থানা থেকে। সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দেখেন সুতা নেয়া, দেখেন মাছটার সুতা নেয়াটা দেখেন।
এ ডানে মাছ যায়, খেয়াল করি।
আমরা চেষ্টা করছি মাছটাকে যেন মাছটা যেন নেট হয়, আর নেট হলেই কিন্তু আপনাদের দেখাতে পারবো যে আজকে পঁয়ষট্টি হাজার টাকার টিকিটে শিকারী ভাইরা আসলে কেমন মাছ শিকার করছে।
কাকা, মোহন কাকা খেয়াল করেন, মোহন কাকা খেয়াল করেন।
মাছটা আপনি ইয়েতে চলে যান, মাথায় চলে যান।
বামে গেল, বামে গেল, বামে গেল।
দেখি মাছটা নেট হয় কিনা, সেটাই কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করব দেখানোর আপনাদের। খুবই অভিজ্ঞ শিকারী, এখনো মাছটা দূরে রয়েছে, হয়তো কাছে চলে আসবে।
মামা খেয়াল করেন, সামনে খেয়াল করেন।
কাছাকাছি চলে এসেছে মাছটা, কাছাকাছি চলে এসেছে। অল্প সময়ের মধ্যে মাছটা নেট হয়ে যাবে আশা করি। দেখি কেমন মাছ ধরা পড়েছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি। দুপার থেকে খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন ওপারেও কিন্তু শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করছে। আর আমাদের এখানে একটা মাছ হয়েছে এই সিটে, কি মাছ হয়েছে সেটাই কিন্তু আমরা দেখাবো আপনাদের। এই যে মাছ ভেসে গিয়েছে, মাছ কিন্তু ভেসে গিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ দারুণ সাইজ। রুই, রুই, বড় রুই অলরেডি কিন্তু আমরা দেখতে পেয়েছি, বিগ সাইজের রুই হয়েছে মাশাআল্লাহ, দারুণ সাইজ, দারুণ সাইজের রুই হয়েছে আমরা দেখতে পেয়েছি। দেখি মাছটা শেষ পর্যন্ত নেট হয় কিনা। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, যদি একটু মাছটা দেখায় দিই আপনাদের যে দারুণ একটা সাইজের মাছ হয়েছে। আর আমাদের অভিজ্ঞ শিকারী প্রিন্স ভাই মাছটা পেয়েছে। আর অভিজ্ঞ শিকারীর কাছে আমরা জানবো যে আসলে এটা কত কেজি, কত কেজির মাছ, সেটা অভিজ্ঞ শিকারী বলতে পারবে। আমাদের প্রিন্স ভাই। প্রিন্স ভাই আসসালামু আলাইকুম ভাই, একটা ধারণা দেন যে এটা কত কেজি হতে পারে? পাঁচ ছয় কেজির বেশি হবে না। অসংখ্য ধন্যবাদ ভাইয়া সঠিকটা বলার জন্য। ঠিক আছে,
এ বসে সুইচ বলটা কাট দাও, ইয়া ধরো না, ধরো। আরে ভাড়া সুইচ বল ধরে কাট দাও, মানে ক্যাশ লাগিছে। তারপরে থাম ঘুরা বইটা ধরে আমাদের কেউ নাই রে। এই মাছ ভাই ঘর বইটা ধর।
এই তো সুন্দর।
দাদা ভাই ভাড়াটা ধরেন।
ধরেছি, ছাড় দেন আপনি।
আমি এই মুহূর্তে দেখাচ্ছি এক নাম্বার সিটে আজকে কেমন মাছ শিকার হয়েছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, এবং কি মাছ হয়েছে সেটা কিন্তু এখন পর্যন্ত জানতে পারিনি বা দেখা যায়নি যে কি মাছ এখানে হয়েছে। সেটা কিন্তু এই তুমি একটু পিছিয়ে যাও তো বাবু,
খালি ইয়াটা ভালো হয়নি, লকটা ঠিক আছে।
দেখি কেমন মাছ হয়েছে সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। আর আমরা এর আগেও জানি যে রাজশাহী রাসেল ভাইয়ের পুকুর মানে কিন্তু বড় বড় মাছ, যেহেতু বড় মাছ বিধায় তো পঁয়ষট্টি হাজার টাকার টিকিট করেছে। দেখি শেষ পর্যন্ত মাছটা নেট করতে পারে কিনা আমাদের অভিজ্ঞ শিকারী, সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। ও দারুণ সাইজ, মাশাআল্লাহ, ভালো বড় সাইজের মাছ হয়েছে। আসলে বড় সাইজ বলতে কত বড় সেটা কিন্তু আমরা নেট করার পরে আপনাদের বলে দিতে পারবো। এখন বড় দুই কেজি, তিন কেজি বা পাঁচ কেজি বা সাত কেজি আসলে কত বড় হয়েছে নেট না করলে বোঝাতে পারবো না। আর কেমন মাছ হয়েছে, কি মাছ হয়েছে এখন পর্যন্ত দেখা যায়নি। হয়তো এখানে রুই, কাতল, মৃগেল এই মাছগুলোই বেশি ধরা পড়ছে এবং কালীবাউস মাছগুলো ধরা পড়ছে। আর আমাদের নেট নিয়ে দেখতে পাচ্ছেন শিকারী ভাই নেট নিয়ে কিন্তু অপেক্ষা করছে কখন যেন মাছটা নেট হয়ে যায়। আর বড় মাছ বিধায় এতটা সময় লাগছে মাছটাকে তুলতে। অল্প সময়ের মধ্যে আশা করি মাছটা নেট হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সাইজের মাছ হয়েছে। হয়তো ওই যে রুই মাছের ক্রস যেটাকে বলে বা কালীবাউসের মতো দেখতে যে মাছটা, সেই মাছটাই হয়েছে। হ্যাঁ, দেখা গিয়েছে সেই মাছটাই হয়েছে। মাছটা কত কেজি? এই যে পঁয়ষট্টি হাজার টাকার টিকিটে যে শিকারী ভাইরা মাছ শিকার করছে,
আমি বলবো তখন
পঁয়ষট্টি হাজার টাকার টিকিটে যে শিকারী ভাইরা মাছ শিকার করছে, কি সাইজের মাছ শিকার করছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে মাছটা নেট হয়ে যাবে, মাশাআল্লাহ, একদম কাছে চলে এসেছে।
হ্যাঁ, এবার এবার দাও।
এই যে এই যে এই যে মাছটা নেট হয়ে যাবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছটা নেট হয়ে গিয়েছে।
আর একটা ছিপ বাঁধে আছে, এই বাঁধে আছে বাঁধে আছে, দেখে ছিপ খুলে দাও তো।
আহ বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাইয়া কোথায় থেকে আসছেন আপনারা?
শালবাগান, রাজশাহী।
রাজশাহী, রাজশাহী শিকারী।
জি,
তো আজকে এখানে কেমন মাছ শিকার হচ্ছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ
কেমন মাছ হয়েছে আপনারা এক নাম্বার সিট হিসাবে?
মোটামুটি ভালো, সন্তুষ্টজনক।
মোটামুটি ভালো, সন্তুষ্টজনক।
জি
আশেপাশের সিটে তো সেরকম মাছ হচ্ছে না, আপনাদের সিটে মোটামুটি মাছ হচ্ছে, তাই তো?
জি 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 জি।
কোন সিট হিসাবে। ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা রইল যেন আরো মাছ হয় সারাদিনে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী বড় সাইজের একটা মাছ ধরেছে এবং বড় সাইজের কাতল মাছ ধরেছে, সেটাই আমরা দেখছি।
আপনারা জানেন যে এখানে দুই দিন ব্যাপী মাছ ধরা ছিল। প্রথম দিন মাছ কম হয়েছে এবং দ্বিতীয় দিন দুপুরের পরপর অর্থাৎ বারোটার পরপরই কিন্তু এখানে মাশাআল্লাহ মোটামুটি একটা মাছ ধরা পড়েছে।
প্রায় আনুমানিক কত কেজি হবে সেটা উপরে নিয়ে আসার পরে বুঝতে পারবে। একটা ধারণা করা যাচ্ছে দশ কেজি প্লাস হবে, তাই না?
প্রথম দিনের মতো যদি মাছ না ধরা পড়তো তাহলে শিকারী ভাইরা সত্যি অসন্তুষ্ট থাকতো।
লাগালো নিচে নিচে।
পরের দিন কিন্তু দুপুরের পরপর এই ধরনের বড় বড় মাছগুলো ধরা পড়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমি সম্পূর্ণ সময় থাকতে পারিনি এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কেন আমি থাকতে পারিনি অনেকেই জানেন। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।